আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভীষণ রকম ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন একটা আবার ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম মদিনা মুনাওয়ারা থেকে। আজকে আমার বন্ধুর সাথে দেখা করতে চলে আসছি আজকে ঘুম থেকে উঠে জলদি জলদি। তো যারা যারা ভিডিওটা দেখছেন কন্টিনিউ করুন ইনশাআল্লাহ, শেষ পর্যন্ত পাশে থাকবেন।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, জোরে ভুলিনি ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আরশ মুআল্লার চেয়ে স্বামী তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরশ মুআল্লার চেয়ে স্বামী তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরশ মুআল্লার চেয়ে।